আচ্ছা, আজকে কেমন সবজি বেচাকেনা করলেন?
বেচাকিনা তেমন ভালো না, এখনও বেশি মানুষ বাজারে আসে না। আশেপাশে অনেক দোকান হইছে।
এইরকম ট্রেন্ডিং ভিডিও আপনি তৈরি করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আমি সব প্রসেস আমি দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে আসছে, জাস্ট ওয়েবসাইট একবার ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। এই কর্নারে দেখতে পাচ্ছেন জিমেল, আপনার জিমেল আইকনে ক্লিক করে আপনি জিমেলটা লগ ইন করে নেবেন। আমারটা আমি লগ ইন করে নিয়েছি। উপর দেখতে পাচ্ছেন গ্যালারির মতো একটা আইকন, গ্যালারির মতো আইকনে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন বিইও, একটি এখানে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন রেশিও, আপনি রেশিও সিলেক্ট করে নেবেন। আপনি ইউটিউবের জন্য করবেন না আপনি টিকটক ইনস্টাগ্রামের জন্য করবেন, আপনি এটা রেশিওটা সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন ভিডিও, আপনি কতটুকু পর্যন্ত ভিডিও রাখতে চাচ্ছেন। আমি দেখতে পাচ্ছেন 7 সেকেন্ড দেওয়া আছে, 8 সেকেন্ড আপনার মতো আপনি দেখে নেবেন। আমি 8 সেকেন্ডে দিয়ে নিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video, এখানে আমার ভিডিও সম্পর্কে কিছু কথা লিখে দিতে হবে। এটা কিভাবে লিখবো এর জন্য আমাকে প্রথমে চ্যাট জিপিটি ব্যবহার করতে হবে। আমি চ্যাট জিপিটির মাধ্যমে একটি গল্প লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন নোটপ্যাডে। সকালবেলা বাংলাদেশে একটি ব্যস্ত সবজি বাজার, সবজি দোকান, ক্রেতা বিক্রেতা হাঁকডাক চলছে। সাংবাদিক মেয়ে ক্যামেরার সামনে মাইক হাতে দাঁড়িয়ে আছে, পাশে ক্যামেরাম্যান। সাংবাদিক হালকা হাসি দিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে সালাম নেবেন প্রিয় দর্শক, আমি এখানে আছি ঢাকার এক জমজমাট সবজি বাজারে। আশেপাশে যেমন দেখছেন আলু, বেগুন, পেঁয়াজের রাজত্ব, আর এইখানে মানুষের ভিড় দেখলে আজ সবাই রান্না করে রাজারানী। পেছনে হঠাৎ এক মুরব্বী চাচা হাঁটতে হাঁটতে চলে আসে। এরকম ভাবে আপনি Prompt লিখে দেবেন চ্যাট জিপিটির মাধ্যমে। আমি এটা কপি করে নিচ্ছি, কপি করে আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসছি। ডিসক্রাইব ভিডিওতে ক্লিক করে নেবেন, করে পেস্ট করে দিবেন। আমি যে গল্পটা লিখেছি এই গল্পটা এখানে পেস্ট করে দিলাম। এই গল্প অনুসারে কিন্তু আমাকে এআই ভিডিও তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন রান, জাস্ট রানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু ফিল্ড হয়ে গেছে। এর জন্য দেখতে পাচ্ছেন ফিল্ডে ক্রসে ক্লিক করে আবার রানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে নেবেন। আপনি যদি এখান থেকে ভিডিওটা দেখে নেন, দেখলে আপনি কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন না। এর জন্য আপনি ডাউনলোড করে আপনি গ্যালারি থেকে দেখে নেবেন। জাস্ট আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটা সাংবাদিক এক সুন্দরভাবে কথা বলতেছে এবং চাচার কাছে কি প্রশ্ন সুন্দরভাবে করতেছে। এইরকম ভিডিও আপনি তৈরি করে নিতে পারবেন। এখন তো আপনি ভিডিও তৈরি করলেন, এখন কিভাবে আপনি এটা অডিওটা তৈরি করবেন এর জন্য আপনাকে আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে অডিওটা তৈরি করতে হয়। অডিওটা তৈরি করার জন্য আবার গ্যালারিতে ক্লিক করবেন, বিইউর উপরে দেখতে পাচ্ছেন জেমিনি স্পেস জেনারেশন, জাস্ট এটার উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্পিকার দেওয়া আছে। আপনি কি সিঙ্গেল স্পিকার কথা বলবেন, শুধু আপনি আপনার ভয়েস দিয়ে কথা বলবেন? না, আমি দুইটা স্পিকারের কথা বলবো, এর জন্য মাল্টি স্পিকার অডিও চয়েস করে নেবেন। নিচে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন স্পিকার 1, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস, জাস্ট ভয়েসে ক্লিক করবেন। করার পর আপনি ভয়েসটি দেখে নেবেন। আপনি কি প্রথমে স্পিকার মেয়ের কণ্ঠ দিবেন না ছেলের কণ্ঠ দিবেন, আপনি এখান থেকে দেখে নেবেন।
আমি দেখে নিলাম, প্রথমটা সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন যে স্পিকার 2, জাস্ট এখানে ভয়েস আবার ক্লিক করবেন। করার পর আপনার পুরুষ হলো পুরুষ ভয়েসটি আপনি দিয়ে নেবেন, ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে স্পিকার 1 এবং স্পিকার 2, এখানে আপনার ডায়লগটি বসে দিতে হবে। জাস্ট আমি স্পিকার 1, আমার স্পিকার 1-এর ডায়লগটি বসে দিচ্ছি। 2 নম্বর স্পিকার, 2 নম্বর লোকে কী বলবে এই স্পিকারটা আপনি এখানে বসে নেবেন আপনার ডায়লগটা। আমি এটা ডিলিট করে তারপর আমার স্পিকারটা আমি এখন বসে দিব। এখানে পেস্ট করে দিচ্ছি, আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার মোবাইল স্ক্রিন তো এর জন্য আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রান, জাস্ট রানে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে, কিছুক্ষণ সময় লাগবে, 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে কিন্তু আমার অডিওটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু অডিওটা হয়ে গেছে। জাস্ট আমি একটু আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
চাচা, আজকে কেমন সবজি বেচাকেনা করলেন?
এখন বেচাকিনা তেমন ভালো না, খেয়ে পড়ে কোনো মতে দিন কাটতাছে এই ব্যবসারে। এখন তো সংসার চালানো কষ্ট হয়ে পড়ছে।
অডিওটা ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। করার পর দেখতাম ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। ভিডিওটার মধ্যে অডিও এডিট করার জন্য আপনি যে কোনো এডিটর অ্যাপ্লিকেশন দিয়ে আপনি এডিট করে নিতে পারেন। কাইন মাস্টার বা ক্যাপকাট, আপনার ইনশট বা যে কোনো এডিটর দিয়ে আপনি এডিট করে নেবেন। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।